বরাবরই আগের মতো চলে আসলাম আজকেও লাইভে। আমার music video আসতেছে, সবাই দেখবেন। আজকে বিকাল ছয়টাতে আপলোড হবো, বিকাল ছয়টাতে আপলোড হবো, সবাই দেখবেন ভিডিও। মিউজিক অ্যালবাম ভিডিও আসতেছে। বহুত দিন বাদে এলাম লাইভে, সবাই আসেন। music video আপলোড হবো, সবাই দেখবেন। সবাই আসেন, সবাই লাইনে আসেন। কে কোথা থেকে দেখছেন সবাই জানাবেন, সবাই ভিডিওটা দেখবেন। music video আসতেছে আজকে, আসবো বিকাল ছয়টা বাজে আপলোড হবো ভিডিওটা। সবাই আসবেন, এসে দেখবেন ভিডিওটা কীরকম। সবাই আসেন, সবাই আসেন, বহুত দিন বাদে আসলাম লাইভে। সবাই আসেন, দ্রুত আসেন সবাই। নতুন ভিডিও আসতেছে, নিউ, দেখবেন, খুবই মজা আছে ভিডিওটা, খুবই মজা পাবেন, সবাই দেখবেন ভিডিও। সবাই আসেন, সবাই লাইনে আসেন। আসেন সবাই, সবাই আসেন, সবাই চলে আসেন লাইভে। দুপুরবেলা আসলাম, আসেন সবাই।
সবাই আসেন, সবাই আসেন, সবাই চলে আসেন লাইভে। সবাই আসেন, জলদি আসেন, লাইভে চলে আসেন সবাই।